আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা অন করেছেন এই মুহূর্তে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি বন্ধুরা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেখেন, এই প্রবাসে আসার আগে প্রত্যেকটা মানুষেরই কিন্তু জীবনের একটা স্বপ্ন থাকে। স্বপ্ন কিন্তু প্রত্যেকটা প্রবাসেরই নিজের জন্য নয়, তার প্রত্যেকটা প্রবাসেরই স্বপ্ন থাকে ফ্যামিলি যাতে ভালো থাকে, সুন্দর থাকে। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখেন, ফ্যামিলি ভালো রাখতে লাগা বা সুখে থাকতে থোয়ার জন্য এই প্রবাস নামের এই জেলে এসে কতটা কষ্টই একটা প্রবাসী করে। আল্লাহ দিলে কিন্তু এখন প্রবাসে আইসা হয়তো বা টাকা পাইছি, কিন্তু জীবন থেকে কত কিছু যে হারিয়ে গেছে বললাম তো। এক সময় দেখা যাচ্ছে ভাবতেও খারাপ লাগে যে আসলে টাকাটা কি মানুষের সব। দেখেন, ফ্যামিলি কিন্তু আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ এখন কিন্তু প্রত্যেকটা প্রবাসীর কিন্তু যথেষ্ট পরিমাণ কিন্তু সুখে থাকে বা ভালো থাকে। কিন্তু সেই প্রবাসীটা অনেক ফ্যামিলির থেকে আছে, সেই প্রবাসীটা যাদের জন্য এত কিছু করছে, অথচ ওই প্রবাসীটার ফ্যামিলির থেকে দেখবেন যে অনেক ফ্যামিলির লোক আছে খোঁজই নেয় না যে আমাদের জন্য এত কিছু ওই প্রবাসীটা করছে, ওই প্রবাসীটা মানুষটা, সেই প্রবাসীটা আসলে খাইছে কি না, শরীরটা ভালো আছে কি না, সে ঘুমাইছে কি না, তার কাজ কাম ঠিক মতন আছে কি না, বা কোনো কারণে সে আজকে ডিউটিতে গেছে কি না, এরকম খোঁজ নেওয়ার কিন্তু শতকরা বোধহয় দুই চার জনা পাওয়া যায়। সব ফ্যামিলির থেকে কিন্তু নেয় না, তবে নেয় কিছু কিছু ফ্যামিলির থেকে না, কিন্তু বেশিরভাগই দেখবেন জি। তবে টাকার খোঁজটা কিন্তু প্রত্যেকটা ফ্যামিলির থেকেই নেয়, যে মাসে মাসে আপনি কয় টাকা ইনকাম করছেন, কত টাকা ইনকাম করছেন। আর এক মাসে দেখা যাচ্ছে কোনো বেতালে আপনি সাপোজ দেখা আছে প্রত্যেক মাসে একটা টার্গেট আছে 60,000 বা 50,000 বা 70,000, যার যেরকম আর কি ইনকাম সেই হিসাবে আপনি দেন। কোনো বেতালে দেখা যাচ্ছে এক মাসে কম দিয়েছেন, তাহলে দেখবেন যে অনেক সময় কিন্তু অন্যদিকে সন্দেহ করতে চেষ্টা করে বা অনেকে কিন্তু করে। আসলে টাকাটা যে কি কষ্ট করে কিভাবে কোথায় থেকে ইনকাম করে এই জিনিসটা কিন্তু নেয় না অনেক ফ্যামিলির থেকে। তো এই যে এত কিছু মায়া, দেশের মায়া, আত্মীয় স্বজন, পাড়াপড়শি, গ্রামবাসী সব যে ত্যাগ করে প্রবাস নামের জেলে যারা কিন্তু পড়ে থাকে, সবাই কিন্তু ফ্যামিলির থেকে দিন শেষে চায় কিন্তু একটু খালি মানবতা আর একটু স্নেহ ভালোবাসা। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটা এতক্ষণ দেখলেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।